পূর্বপাড়া যে এলাকা, সেই এলাকায় দুই বছরের শিশু সাদি তার মায়ের সাথে কিন্তু খেলতে এসে গভীর নলকূপে কিন্তু তিনি শিশুটি পড়ে যায় এবং তার পরপরই কিন্তু খবর পেয়ে দুপুর পৌনে দুটা থেকে ফায়ার সার্ভিসের কর্মী তারা কিন্তু এই উদ্ধার কাজ পরিচালনা করছেন। সেই উদ্ধার কাজ পরিচালনা করছেন এবং সেই খবর পেয়ে শিশু সাদির সাজিদ শিশু সাজিদ কিন্তু এই নলকূপে পড়ে যাওয়ার খবর তার বাবা কিন্তু সেই খবরটি পেয়ে ঢাকা থেকে তিনি কিন্তু এসে এখানে পৌঁছেছেন এবং তিনি কিন্তু আমরা তার সাথে কথা বলার চেষ্টা করেছি, তবে তিনি গণমাধ্যমের সাথে কথা বলতে রাজি নাই। অর্থাৎ যে লং জার্নিং এবং দীর্ঘ সময় শিশু হারানোর যে বেদনা, প্রায় দশ ঘন্টা হয়ে যাচ্ছে, এখনো পর্যন্ত সেই শিশুকে উদ্ধার করা হয়, উদ্ধার কাজ চলছে। সেই উদ্ধার কাজে কিন্তু আমরা দেখেছি এবং তিনি কিন্তু সে পাশে বসে থেকে তার শিশুকে উদ্ধারের যে কাজ সেটি কিন্তু দেখছেন। দর্শক, আমরা এখানে দেখেছি যে তানোর থানার যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পুলিশ, তারা কিন্তু ফায়ার সার্ভিসের পাশাপাশি তারাও কিন্তু এখানে কাজ করে যাচ্ছেন। এবং আমরা ভাই দর্শক, আমরা খবর পেয়েছি এবং জানলাম যে শিশু সাদিকের উদ্ধার বা এই নলকূপে পড়ে যাওয়ার খবর পেয়ে কিন্তু এই তানোর উপজেলার যিনি ইউএনও আছে তিনিও কিন্তু ঘটনাস্থলে এসে উপস্থিত হয়েছেন, আমরা যেমনটি জেনেছি। এবং এখানে কিন্তু অসংখ্য যে শিশু সাজিদ, তার কিন্তু শিশু সাজিদ, সে সাজিদ দুই বছরের শিশু সাজিদ, তার পরিবারের আত্মীয় স্বজনরা কিন্তু এখানে এসে উপস্থিত হয়েছেন, আমরা সেটিও কিন্তু দেখেছি। দর্শক, আমরা দেখানোর চেষ্টা করছি আবারও তাদের যে কান্নার
আল্লাহ আপনি লিয়ে যায়, আল্লাহ ভাই ভালো থুবে।
সেই কিন্তু এই রকম একটি দুর্ঘটনার খবর পেয়ে তিনি খবর পাওয়ার সাথে সাথেই কিন্তু ঢাকা থেকে ছুটে এসেছেন এবং তার মায়ের যে আহাজারি সেটি কিন্তু আমরা থেকে যে সকল তানোর থানা পুলিশ সেখানে কিন্তু তারা এসেছে এবং ফায়ার সার্ভিসের পাশাপাশি তারাও কিন্তু সে উদ্ধার কাজ এবং উদ্ধার কাজে তারা কিন্তু সহযোগিতা করছেন। আমরা সরাসরি আবারও যদি একটু দেখাতে চাই এবং আমরা একটু জানিয়ে রাখতে চাই যে এই উদ্ধার কাজ কিন্তু প্রায় দশ ঘন্টা হয়ে গেছে, এখনো কিন্তু এই শিশু সাজিদের যে উদ্ধার কাজ সেটি কিন্তু চলছে।
দর্শক, এখানে কিন্তু খবর পেয়ে ফায়ার সার্ভিসের পাশাপাশি এখানে কিন্তু উপজেলা থেকে যে সরকারি অ্যাম্বুলেন্স এবং স্বাস্থ্যসেবা প্রাথমিকভাবে যে সেবাটি দিতে হবে সেই সেবার জন্য কিন্তু উপজেলা থেকে স্বাস্থ্য টিম অর্থাৎ ডাক্তার তারা কিন্তু এখানে এসেছেন এবং তারাও কিন্তু অপেক্ষা করছেন যে কখন শিশু সাজিদ উদ্ধার হবে এবং উদ্ধারের পরে তাকে কিন্তু প্রাথমিকভাবে ট্রিটমেন্ট, যদি জীবিত থাকে তাহলে কিন্তু তাকে প্রাথমিকভাবে ট্রিটমেন্ট দেওয়া হবে। আমরা দেখছি যে দীর্ঘ প্রায় এই নলকূপের চারি সাইডে কিন্তু খোঁড়া হয়েছে কিন্তু গর্ত এবং তার পাশ দিয়ে কিন্তু বের করা হবে সেই শিশু সাজিদকে। আমরা যদি একটু স্থানীয়দের সাথে কথা বলতে চাই এবং একটু জানবো স্থানীয়দের কাছ থেকে, একটু বলবেন যে আসলে কি খবর পেয়ে এখানে এসেছেন আপনারা, কি খবর পেয়ে এখানে এসেছেন একটু বলেন। দর্শক, আমরা আবারও একটু সেই শিশু, দুই বছরের শিশু সাজিদ যে এখানে আছে নলকূপের ভেতরে, যে নলকূপের মধ্যে আটকে আছে প্রায় দশ প্রায় দশ ঘন্টা থেকে, সেই শিশু সাজিদকে উদ্ধারের যে কার্যক্রম সেটি কিন্তু চলছেন এবং ফায়ার সার্ভিসের আমরা আমাদের কাছে যতটুকু তথ্য আছে ফায়ার সার্ভিসের কিন্তু পাঁচটি ইউনিট তারা কিন্তু এখানে কাজ করছেন এবং সেই সাথে তানোর থানার পুলিশ যারা রয়েছেন তারাও কিন্তু এই উদ্ধার কাজে কিন্তু তাদেরকে কাজ করছেন। সেই সাথে আমরা এখানে গ্রাম পুলিশের সদস্যদেরকেও আমরা দেখতে পেরেছি, তারা কিন্তু এখানে এসে কিন্তু তারা এই উদ্ধার কাজে কিন্তু সহযোগিতা করছেন গ্রাম পুলিশের গ্রাম পুলিশ। সে সাথে আমরা এখানে আবারও যদি একটু সেই শিশু সাজিদের মায়ের কাছে যদি আবারও ফিরে যেতে চাই এবং দেখাতে চাই যে তার মায়ের যে মায়ের যে আহাজারি সেটি কিন্তু আমরা একটু দেখাতে দেখাবো। তার আগে একটু আমরা স্থানীয়দের সাথে কথা বলতে চাই, একটু বলবেন যে আসলে কি শুনেছেন বা কি হয়েছে,
আমরা আসলাম মানে সাঁতার বাদি কেন কি বলবো?
না কি কি শুনে এসেছেন এখানে? যে এখানে কিন্তু এই ঘটনার খবর পেয়ে ফায়ার সার্ভিসের পাশাপাশি তানোর থানা পুলিশ তারাও কিন্তু এখানে এসে সহযোগিতা করছেন এবং সে সাথে আমরা দেখেছি যে গ্রাম পুলিশের সদস্য তারাও কিন্তু এখানে এসে উপস্থিত হয়েছেন। আমরা আবার আমরা আবারও একটু দেখাতে চাই যে যে নলকূপে সেই শিশু সাজিদ তিনি কিন্তু পড়ে পড়ে আছেন, আমরা সেই নলকূপটাই কিন্তু আসলে দেখাবো এবং একটু দেখাচ্ছি যে এই নলকূপে কিন্তু অসংখ্য নলকূপের পাশ দিয়ে কিন্তু অসংখ্য আমরা দেখতে পাচ্ছি যে স্থানীয় ব্যক্তিবর্গ যারা রয়েছেন এবং আশপাশ থেকে খবর পেয়ে ছুটে আসা, এবং অন্যদিকেও আমরা যদি একটু দেখাই যে অন্যদিকেও কিন্তু এই এলাকা জুড়ে কিন্তু প্রায় হাজার হাজার মানুষের এই মুহূর্তে সমাগম এবং যে উদ্ধার কাজ চলছে সেই উদ্ধার কাজ কিন্তু দেখতে তারা ছুটে এসেছেন দূর দূরান্ত থেকে। আমরা যদি একটু পুরো ঘুরে যদি দেখাই যে আশেপাশে কিন্তু হাজারো মানুষ তারা কিন্তু উপস্থিত হয়েছেন এবং এই নলকূপের চারপাশ ঘিরে কিন্তু তারা ভিড় করছেন। আমরা দেখাচ্ছি এখানে কিন্তু ফায়ার সার্ভিসের তারা তাদের কৌশল অবলম্বন করে কিন্তু এই নলকূপ থেকে এই শিশু দুই বছরের শিশু সাজিদকে যে উদ্ধারের কাজ সেটি কিন্তু তারা পরিচালনা করছেন। আমরা আরো একজনকে একজন স্থানীয় সাথে কথা বলবো। একটু বলবেন যে আসলে কি খবর পেয়ে এখানে এসেছেন?
এখানে শুনলাম।
দেখছেন এইভাবে কিন্তু বিভিন্ন দূর দূরান্ত থেকে ছুটে আসা লোকরা তারা কিন্তু এসেছেন। আমরা ফায়ার সার্ভিসের আরো একজন সদস্যের সাথে কথা বলবো এবং একটু জানার চেষ্টা করবো যে এই একটু বলবেন যে প্রায় দশ ঘন্টা
তিন ঘন্টা
খবর পেয়ে দুপুর পৌনে দুটা থেকে ফায়ার সার্ভিসের কর্মী তারা কিন্তু এই উদ্ধার কাজ পরিচালনা করছেন। সেই উদ্ধার কাজ পরিচালনা করছেন এবং সেই খবর পেয়ে শিশু সাদির সাজিদ শিশু সাজিদ কিন্তু এই নলকূপে পড়ে যাওয়ার খবর তার বাবা কিন্তু সেই খবরটি পেয়ে ঢাকা থেকে তিনি কিন্তু এসে এখানে পৌঁছেছেন এবং তিনি কিন্তু আমরা তার সাথে কথা বলার চেষ্টা করেছি, তবে তিনি গণমাধ্যমের সাথে কথা বলতে রাজি নাই। অর্থাৎ যে লং জার্নি এবং দীর্ঘ সময় শিশু হারানোর যে বেদনা প্রায় দশ ঘন্টা হয়ে যাচ্ছে, এখনো পর্যন্ত সেই শিশুকে উদ্ধার করা হয়, উদ্ধার কাজ চলছে। সেই উদ্ধার কাজে কিন্তু আমরা দেখেছি এবং তিনি কিন্তু সে পাশে বসে থেকে তার শিশুকে উদ্ধারের যে কাজ সেটি কিন্তু দেখছেন।
স্যার আসছে আসছে
দর্শক, আমরা এখানে দেখেছি যে তানোর থানার যে যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পুলিশ তারা কিন্তু ফায়ার সার্ভিসের পাশাপাশি তারাও কিন্তু এখানে কাজ করে যাচ্ছেন। এবং আমরা ভাই দর্শক আমরা খবর পেয়েছি এবং জানলাম যে শিশু সাদিকের উদ্ধার বা এই নলকূপে পড়ে যাওয়ার খবর পেয়ে কিন্তু এই তানোর উপজেলার যিনি ইউএনও আছে তিনিও কিন্তু ঘটনাস্থলে এসে উপস্থিত হয়েছেন, আমরা যেমনটি জেনেছি। এবং এখানে কিন্তু অসংখ্য যে শিশু সাজিদ তার কিন্তু শিশু সাজিদ সে সাজিদ দুই বছরের শিশু সাজিদ তার পরিবারের আত্মীয় স্বজনরা কিন্তু এখানে এসে উপস্থিত হয়েছেন, আমরা সেটিও কিন্তু দেখেছি।
দর্শক, আমরা দেখানোর চেষ্টা করছি আবারও তাদের যে কান্নার
আল্লাহ আপনি লিয়ে যাবে, আল্লাহ ভাই ভালো থাকবে।
সেই কিন্তু এই রকম একটি দুর্ঘটনার খবর পেয়ে তিনি খবর পাওয়ার সাথে সাথেই কিন্তু ঢাকা থেকে ছুটে এসেছেন এবং তার মায়ের যে আহাজারি সেটি কিন্তু আমরা থেকে যে সকল তানোর থানা পুলিশ সেখানে কিন্তু তারা এসেছে এবং ফায়ার সার্ভিসের পাশাপাশি তারাও কিন্তু সে উদ্ধার কাজ এবং উদ্ধার কাজে তারা কিন্তু সহযোগিতা করছেন। আমরা সরাসরি আবারও যদি একটু দেখাতে চাই এবং আমরা একটু জানিয়ে রাখতে চাই যে এই উদ্ধার কাজ কিন্তু প্রায় দশ ঘন্টা হয়ে গেছে, এখনো কিন্তু এই শিশু সাজিদের যে উদ্ধার কাজ সেটি কিন্তু চলছে। দর্শক, এখানে কিন্তু খবর পেয়ে ফায়ার সার্ভিসের পাশাপাশি এখানে কিন্তু উপজেলা থেকে যে সরকারি অ্যাম্বুলেন্স এবং স্বাস্থ্যসেবা প্রাথমিকভাবে যে সেবাটি দিতে হবে সেই সেবার জন্য কিন্তু উপজেলা থেকে স্বাস্থ্য টিম অর্থাৎ ডাক্তার তারা কিন্তু এখানে এসেছেন এবং তারাও কিন্তু অপেক্ষা করছেন যে কখন শিশু সাজিদ উদ্ধার হবে এবং উদ্ধারের পরে তাকে কিন্তু প্রাথমিকভাবে ট্রিটমেন্ট, যদি জীবিত থাকে তাহলে কিন্তু তাকে প্রাথমিকভাবে ট্রিটমেন্ট দেওয়া হবে। আমরা দেখছি যে দীর্ঘ প্রায় এই নলকূপের চারি সাইডে কিন্তু খোঁড়া হয়েছে কিন্তু গর্ত এবং তার পাশ দিয়ে কিন্তু বের করা হবে সেই শিশু সাজিদকে। আমরা যদি একটু স্থানীয়দের সাথে কথা বলতে চাই এবং একটু জানবো স্থানীয়দের কাছ থেকে, একটু বলবেন যে আসলে কি খবর পেয়ে এখানে এসেছেন আপনারা, কি খবর পেয়ে এখানে এসেছেন একটু বলেন। সেই শিশু সাজিদকে উদ্ধারের যে কার্যক্রম সেটি কিন্তু চলছেন এবং ফায়ার সার্ভিসের আমরা আমাদের কাছে যতটুকু তথ্য আছে ফায়ার সার্ভিসের কিন্তু পাঁচটি ইউনিট তারা কিন্তু এখানে কাজ করছেন এবং সেই সাথে তানোর থানার পুলিশ যারা রয়েছেন তারাও কিন্তু এই উদ্ধার কাজে কিন্তু তাদেরকে কাজ করছেন। সেই সাথে আমরা এখানে গ্রাম পুলিশের সদস্যদেরকেও আমরা দেখতে পেরেছি, তারা কিন্তু এখানে এসে কিন্তু তারা এই উদ্ধার কাজে কিন্তু সহযোগিতা করছেন গ্রাম পুলিশের গ্রাম পুলিশ। সে সাথে আমরা এখানে আবারও যদি একটু সেই শিশু সাজিদের মায়ের কাছে যদি আবারও ফিরে যেতে চাই এবং দেখাতে চাই যে তার মায়ের যে মায়ের যে আহাজারি সেটি কিন্তু আমরা একটু দেখাতে দেখাবো। তার আগে একটু আমরা স্থানীয়দের সাথে কথা বলতে চাই, একটু বলবেন যে আসলে কি শুনেছেন বা কি হয়েছে,
আমরা আসি না মানে সাঁতার বাদি কেন কি বলবো?
আমরা কি কি শুনে এসেছেন এখানে?
যে এখানে কিন্তু এই ঘটনার খবর পেয়ে ফায়ার সার্ভিসের পাশাপাশি তানোর থানা পুলিশ তারাও কিন্তু এখানে এসে সহযোগিতা করছেন এবং সে সাথে আমরা দেখেছি যে গ্রাম পুলিশের সদস্য তারাও কিন্তু এখানে এসে উপস্থিত হয়েছেন। আমরা আবার আমরা আবারও একটু দেখাতে চাই যে যে নলকূপে সেই শিশু সাজিদ তিনি কিন্তু পড়ে পড়ে আছেন। আমরা সেই নলকূপটাই কিন্তু আসলে দেখাবো এবং একটু দেখাচ্ছি যে এই নলকূপে কিন্তু অসংখ্য নলকূপের পাশ দিয়ে কিন্তু অসংখ্য আমরা দেখতে পাচ্ছি যে স্থানীয় ব্যক্তিবর্গ যারা রয়েছেন এবং আশপাশ থেকে খবর পেয়ে ছুটে আসা, এবং অন্যদিকেও আমরা যদি একটু দেখাই যে অন্যদিকেও কিন্তু এই এলাকা জুড়ে কিন্তু প্রায় হাজার হাজার মানুষের এই মুহূর্তে সমাগম এবং যে উদ্ধার কাজ চলছে সেই উদ্ধার কাজ কিন্তু দেখতে তারা ছুটে এসেছেন দূর দূরান্ত থেকে। আমরা যদি একটু পুরো ঘুরে যদি দেখাই যে আশেপাশে কিন্তু হাজারো মানুষ তারা কিন্তু উপস্থিত হয়েছেন এবং এই নলকূপের চারপাশ ঘিরে কিন্তু তারা ভিড় করছেন। আমরা দেখাচ্ছি এখানে কিন্তু ফায়ার সার্ভিসের তারা তাদের কৌশল অবলম্বন করে কিন্তু এই নলকূপ থেকে এই শিশু দুই বছরের শিশু সাজিদকে যে উদ্ধারের কাজ সেটি কিন্তু তারা পরিচালনা করছেন। আমরা আরো একজনকে একজন স্থানীয় সাথে কথা বলবো, একটু বলবেন যে আসলে কি খবর পেয়ে এখানে এসেছেন?
এখানে শুনলাম।
দেখছেন এইভাবে কিন্তু বিভিন্ন দূর দূরান্ত থেকে ছুটে আসা লোকরা তারা কিন্তু এসেছেন। আমরা ফায়ার সার্ভিসের আরো একজন সদস্যের সাথে কথা বলবো এবং একটু জানার চেষ্টা করবো যে এই একটু বলবেন যে প্রায় দশ ঘন্টা
মা তিন ঘন্টা।
তারাও কিন্তু এখানে এসে সহযোগিতা করছেন এবং সে সাথে আমরা দেখেছি যে গ্রাম পুলিশের সদস্য তারাও কিন্তু এখানে এসে উপস্থিত হয়েছেন। আমরা আবার আমরা আবারও একটু দেখাতে চাই যে যে নলকূপে সেই শিশু সাজিদ তিনি কিন্তু পড়ে পড়ে আছেন। আমরা সেই নলকূপটাই কিন্তু আসলে দেখাবো এবং একটু দেখাচ্ছি যে এই নলকূপে কিন্তু অসংখ্য নলকূপের পাশ দিয়ে কিন্তু অসংখ্য আমরা দেখতে পাচ্ছি যে স্থানীয় ব্যক্তিবর্গ যারা রয়েছেন এবং আশপাশ থেকে খবর পেয়ে ছুটে আসা, এবং অন্যদিকেও আমরা যদি একটু দেখাই যে অন্যদিকেও কিন্তু এই এলাকা জুড়ে কিন্তু প্রায় হাজার হাজার মানুষের এই মুহূর্তে সমাগম এবং যে উদ্ধার কাজ চলছে সেই উদ্ধার কাজ কিন্তু দেখতে তারা ছুটে এসেছেন দূর দূরান্ত থেকে। আমরা যদি একটু পুরো ঘুরে যদি দেখাই যে আশেপাশে কিন্তু হাজারো মানুষ তারা কিন্তু উপস্থিত হয়েছেন এবং এই নলকূপের চারপাশ ঘিরে কিন্তু তারা সাজিদ শিশু সাজিদ কিন্তু এই নলকূপে পড়ে যাওয়ার খবর তার বাবা কিন্তু সেই খবরটি পেয়ে ঢাকা থেকে তিনি কিন্তু এসে এখানে পৌঁছেছেন এবং তিনি কিন্তু আমরা তার সাথে কথা বলার চেষ্টা করেছি, তবে তিনি গণমাধ্যমের সাথে কথা বলতে রাজি নাই। অর্থাৎ যে লং জার্নি এবং দীর্ঘ সময় শিশু হারানোর যে বেদনা প্রায় দশ ঘন্টা হয়ে যাচ্ছে, এখনো পর্যন্ত সেই শিশুকে উদ্ধার করা হয়, উদ্ধার কাজ চলছে। সেই উদ্ধার কাজে কিন্তু আমরা দেখেছি এবং তিনি কিন্তু সে পাশে বসে থেকে তার শিশুকে উদ্ধারের যে কাজ সেটি কিন্তু দেখছেন। দর্শক, আমরা এখানে দেখেছি যে তানোর থানার যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পুলিশ, তারা কিন্তু ফায়ার সার্ভিসের পাশাপাশি তারাও কিন্তু এখানে কাজ করে যাচ্ছেন। এবং আমরা ভাই দর্শক, আমরা খবর পেয়েছি এবং জানলাম যে শিশু সাদিক এর উদ্ধার বা এই নলকূপে পড়ে যাওয়ার খবর পেয়ে কিন্তু এই তানোর উপজেলার যিনি ইউএনও আছে তিনিও কিন্তু ঘটনাস্থলে এসে উপস্থিত হয়েছেন, আমরা যেমনটি জেনেছি। এবং এখানে কিন্তু অসংখ্য যে শিশু সাদিক, তার কিন্তু শিশু সাজিদ, সে সাজিদ দুই বছরের শিশু সাজিদ, তার পরিবারের আত্মীয় স্বজনরা কিন্তু এখানে এসে উপস্থিত হয়েছেন, আমরা সেটিও কিন্তু দেখেছি। দর্শক, আমরা দেখানোর চেষ্টা করছি আবারও তাদের যে কান্নার
আল্লাহ আপনি লিয়া যায়, আল্লাহ ভাই ভালো থাকবে।
সেই কিন্তু এই রকম একটি দুর্ঘটনার খবর পেয়ে তিনি খবর পাওয়ার সাথে সাথেই কিন্তু ঢাকা থেকে ছুটে এসেছেন এবং তার মায়ের যে আহাজারি সেটি কিন্তু আমরা থেকে যে সকল তানোর থানা পুলিশ সেখানে কিন্তু তারা এসেছে এবং ফায়ার সার্ভিসের পাশাপাশি তারাও কিন্তু সে উদ্ধার কাজ এবং উদ্ধার কাজে তারা কিন্তু সহযোগিতা করছেন। আমরা সরাসরি আবারও যদি একটু দেখাতে চাই এবং আমরা একটু জানিয়ে রাখতে চাই যে এই উদ্ধার কাজ কিন্তু প্রায় দশ ঘন্টা হয়ে গেছে, এখনো কিন্তু এই শিশু সাজিদের যে উদ্ধার কাজ সেটি কিন্তু চলছে। দর্শক, এখানে কিন্তু খবর পেয়ে ফায়ার সার্ভিসের পাশাপাশি এখানে কিন্তু উপজেলা থেকে যে সরকারি অ্যাম্বুলেন্স এবং স্বাস্থ্যসেবা প্রাথমিকভাবে যে সেবাটি দিতে হবে সেই সেবার জন্য কিন্তু উপজেলা থেকে স্বাস্থ্য টিম অর্থাৎ ডাক্তার তারা কিন্তু এখানে এসেছেন এবং তারাও কিন্তু অপেক্ষা করছেন যে কখন শিশু সাজিদ উদ্ধার হবে এবং উদ্ধারের পরে তাকে কিন্তু প্রাথমিকভাবে ট্রিটমেন্ট, যদি জীবিত থাকে তাহলে কিন্তু তাকে প্রাথমিকভাবে ট্রিটমেন্ট দেওয়া হবে।
আমরা দেখছি যে দীর্ঘ প্রায় এই নলকূপের চারি সাইডে কিন্তু খোঁড়া হয়েছে কিন্তু গর্ত, এবং তার পাশ দিয়ে কিন্তু বের করা হবে সেই শিশু সাজিদকে। আমরা যদি একটু স্থানীয়দের সাথে কথা বলতে চাই এবং একটু জানবো স্থানীয়দের কাছ থেকে, একটু বলবেন যে আসলে কি খবর পেয়ে এখানে এসেছেন আপনারা, কি খবর পেয়ে এখানে এসেছেন একটু বলেন। দর্শক, আমরা আবারও একটু সেই শিশু, দুই বছরের শিশু সাজিদ যে এখানে আছে নলকূপের ভেতরে, যে নলকূপের মধ্যে আটকে আছে প্রায় দশ প্রায় দশ ঘন্টা থেকে, সেই শিশু সাজিদকে উদ্ধারের যে কার্যক্রম সেটি কিন্তু চলছেন এবং ফায়ার সার্ভিসের আমরা আমাদের কাছে যতটুকু তথ্য আছে ফায়ার সার্ভিসের কিন্তু পাঁচটি ইউনিট তারা কিন্তু এখানে কাজ করছেন এবং সেই সাথে তানোর থানার পুলিশ যারা রয়েছেন তারাও কিন্তু এই উদ্ধার কাজে কিন্তু তাদেরকে কাজ করছেন। সেই সাথে আমরা এখানে গ্রাম পুলিশের সদস্যদেরকেও আমরা দেখতে পেরেছি, তারা কিন্তু এখানে এসে কিন্তু তারা এই উদ্ধার কাজে কিন্তু সহযোগিতা করছেন গ্রাম পুলিশের গ্রাম পুলিশ। সে সাথে আমরা এখানে আবারও যদি একটু সেই শিশু সাজিদের মায়ের কাছে যদি আবারও ফিরে যেতে চাই এবং দেখাতে চাই যে তার মায়ের যে মায়ের যে আহাজারি সেটি কিন্তু আমরা একটু দেখাতে দেখাবো। তার আগে একটু আমরা স্থানীয়দের সাথে কথা বলতে চাই, একটু বলবেন যে আসলে কি শুনেছেন বা কি হয়েছে,
আমরা আসি না মানে সাঁতার কেন কি বলবো?
না কি কি শুনে এসেছেন এখানে? যে এখানে কিন্তু এই ঘটনার খবর পেয়ে ফায়ার সার্ভিসের পাশাপাশি তানোর থানা পুলিশ তারাও কিন্তু এখানে এসে সহযোগিতা করছেন এবং সে সাথে আমরা দেখেছি যে গ্রাম পুলিশের সদস্য তারাও কিন্তু এখানে এসে উপস্থিত হয়েছেন। আমরা আবার আমরা আবারও একটু দেখাতে চাই যে যে নলকূপে সেই শিশু সাজিদ তিনি কিন্তু পড়ে পড়ে আছেন, আমরা সেই নলকূপটাই কিন্তু আসলে দেখাবো এবং একটু দেখাচ্ছি যে এই নলকূপে কিন্তু অসংখ্য নলকূপের পাশ দিয়ে কিন্তু অসংখ্য আমরা দেখতে পাচ্ছি যে স্থানীয় ব্যক্তিবর্গ যারা রয়েছেন এবং আশপাশ থেকে খবর পেয়ে ছুটে আসা, এবং অন্যদিকেও আমরা যদি একটু দেখাই যে অন্যদিকেও কিন্তু এই এলাকা জুড়ে কিন্তু প্রায় হাজার হাজার মানুষের এই মুহূর্তে সমাগম এবং যে উদ্ধার কাজ চলছে সেই উদ্ধার কাজ কিন্তু দেখতে তারা ছুটে এসেছেন দূর দূরান্ত থেকে। আমরা যদি একটু পুরো ঘুরে যদি দেখাই যে আশেপাশে কিন্তু হাজারো মানুষ তারা কিন্তু উপস্থিত হয়েছেন এবং এই নলকূপের চারপাশ ঘিরে কিন্তু তারা ভিড় করছেন। আমরা দেখাচ্ছি এখানে কিন্তু ফায়ার সার্ভিসের তারা তাদের কৌশল অবলম্বন করে কিন্তু এই নলকূপ থেকে এই শিশু দুই বছরের শিশু সাজিদকে যে উদ্ধারের কাজ সেটি কিন্তু তারা পরিচালনা করছেন।
আমরা আরো একজনকে, একজন স্থানীয় সাথে কথা বলবো। একটু বলবেন যে আসলে কি খবর পেয়ে এখানে এসেছেন?
এখানে শুনলাম।
দেখছেন এইভাবে কিন্তু বিভিন্ন দূর দূরান্ত থেকে ছুটে আসা লোকরা তারা কিন্তু এসেছেন। আমরা ফায়ার সার্ভিসের আরো একজন সদস্যের সাথে কথা বলবো এবং একটু জানার চেষ্টা করবো যে এই একটু বলবেন যে প্রায় দশ ঘন্টা
মা তিন ঘন্টা এটা।
এখানে কিন্তু কোদাল দিয়ে কাটার সময় ভিতরে যে মাটি প্রবেশ করায়, সে মাটির কারণে কিন্তু সেই ক্যামেরাতে, অর্থাৎ ফায়ার সার্ভিসের যে ক্যামেরা, সেই ক্যামেরাতে তাকে দেখা যায়নি। আমরা দর্শক এতক্ষণ জানাচ্ছিলাম যে।